আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো এখন বাজে রাত 10টা, অনেক কুয়াশা পড়তেছে বাইরে। যাই হোক, তো আমাদের যে ভুট্টা মারা মেশিন, প্রথমের দিকে ভুট্টা মারা মেশিনের দেখেন কাজের কি অবস্থা। আরেকটা কথা সেটা হচ্ছে, আমার পাবনার ধানের কাস্টমার আমার এক বছর আগে ধান মারা মেশিন কিনছিল, সে ভুট্টা মারা মেশিন একটা নিচ্ছে, এই জন্য ইঞ্জিনিয়ার চলে আসছে বাসা থেকে। এই যে দেখতে পাচ্ছেন, ইঞ্জিনিয়ার চলে আসছে বাসা থেকে। তো ভাইয়ের গাড়িটা আমরা 2 দিনের মধ্যে কমপ্লিট করে দেব, আলামিন ভাই। তো এই যে ভুট্টা মারাই গাড়িগুলো বাইরে কাজ দেখতে পাচ্ছেন, আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি। আর এর মাঝে আমি আপনার সাথে কিছু জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে দূর থেকে যে ভাইরা আমাদের কাছে গাড়ি অর্ডার করবেন, তারা সিজনের আগ মুহূর্তে না এসে অবশ্যই একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন, কারণ আমাদের এখানে কিন্তু বেশি টাকা লাগাইতে হয় না অর্ডারের জন্য। আপনি সর্বোচ্চ 5 থেকে 10 হাজার টাকা লাগাবেন, ধান মারাই হোক বা ভুট্টা মারাই হোক, আপনার গাড়ি রেডি হয়ে যাবে। তারপর টাকা ম্যানেজ করে আপনার গাড়ি নিয়ে যাবেন। আর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আমার ভিডিও হয়তো অনেকে আপনারা দেখেন, হয়তো গাড়ি কিনেন বা না কিনেন, কিন্তু এমন এমন কিছু লোক আছে, এমন এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো ইউটিউব বোঝে না, ফেসবুক বোঝে না। তো আপনাদের দ্বারা তাদের যদি কোনো উপকার হয়ে থাকে, সে কিন্তু কখনোই আপনার ঋণটা ভুলবে না। যার কারণে আমাদের ভিডিওগুলো তাদেরকে শেয়ার করবেন বা তাদের সাথে শেয়ার করবেন যে ভাই এখানে কারখানা আছে বা এই ঠিকানায় গেলে গাড়ি পাবেন, ঠিক আছে? কারণ অনেকেই বোঝে না ভাই, আমাদের যে এখানে কারখানা আছে ঠিকানা অনেকে জানে না। তো আমাদের এখান থেকে ফোন নাম্বারটা যদি তাদেরকে দেন, তাদের সাথে কথা বলাই দেন, তারা আমাদের এখানে আসলে এই গাড়িগুলো কিনতে পারবে, ভুট্টা মারাই হোক বা ধান মারাই হোক। ভুট্টা মারা মেশিনগুলো কিন্তু কাজ অনেক দূর আমাদের এগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। শুধু এগুলোতে ডিবিন আর শুধু হপারের কিছু কাজ বাকি আছে উপরে, কাজগুলো করলেই অলমোস্ট শেষ হয়ে যাবে। স্টিয়ারিংগুলো কিন্তু একবারে রিকন্ডিশন স্টিয়ারিং, রিকন্ডিশন মানে এর বাংলাদেশে চলে না, বাংলাদেশের নতুন বিদেশি গাড়ি কাটা স্টিয়ারিং এগুলো। এবং প্রত্যেকটা স্টিয়ারিংয়ে আমরা চাবি সিস্টেম ব্যবহার করতেছি। স্টিয়ারিং যার যেটা ভালো লাগে আপনারা এসে নিয়ে যাবেন, স্টিয়ারিং চয়েস করে নিয়ে যাবেন। এবং গাড়ি বাম্পার টাম্পার সব কিছু হেভি করে তৈরি করা হচ্ছে, আগের চাইতে অনেক হেভি। 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলের বাম্পার, 2.5 ইঞ্চি, এবং যে ডিজাইন বাম্পার এটা হচ্ছে 2 ইঞ্চি। এখানে সিট লাগা হয়ে গেছে, গাড়িগুলোতে দেখতে পাচ্ছেন সিট লাগা হয়ে গেছে। আর পাবনার আলামিন ভাই আমাদের এই গাড়িটা নিছে, আলামিন ভাই গাড়ি এটা কমপ্লিট হচ্ছে।
এই ফুটাগুলো হচ্ছে এদিক দিয়ে কিন্তু ভুটাগুলো পড়বে, ভুটাগুলো পড়ার পর কিন্তু এই চালনাতে পড়ে কিন্তু পরিষ্কার হবে। এটা কিন্তু ডবল চালনা, আমাদের নিচে আরেকটা চালনা আছে। এই যে আমাদের আজকে শেপ ঢোকানোর কাজ চলতেছে, মোটা যে শেপগুলো 2.5 ইঞ্চি 212 বিয়ারিং থাকবে এখানে এই মোটা শেপে। এই 212 বিয়ারিং সাইজের কথা শুনলে বুঝতে পারবেন যে কার শেপ কীরকম মোটা না চিকন। আমাদের উপরে শেপ হচ্ছে 212 এবং ফ্যানেরটা হচ্ছে 208। এই দুটো শেপে ভুট্টা মারা মেশিনে থাকে, উপরের শেপ এবং ফ্যানের শেপ। তো ভিউয়ার্স, আমাদের যারা ধানের কাস্টমার, যারা ধান মারা মেশিন দেখার জন্য অপেক্ষা করতেছেন, আমি ধান মারা মেশিন দেখাবো এবং যে ইন্ডিয়ান মডেল সাইক্লোন যে গাড়িটা, এটাও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন। আর আমাদের ভিডিওটা ভাই সবার সাথে শেয়ার করবেন, অনেকে হয়তো গাড়িগুলো কিনতে যাচ্ছে বা নাম্বার খুঁজে পাচ্ছে না বা বড় ভিডিও ফোন চালায় না, তাদের সাথে শেয়ার করবেন গাড়িগুলো, সরি নাম্বারগুলো। আপনার থেকে আপনার জন্য যদি কারো যদি উপকার হয় তাকে, সে কিন্তু আপনার ঋণটা কখনো ভুলবে না। আমি কিন্তু আবারও বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাইক্লোন গাড়ি, সব ডবল ডবল শেপ, যেটা আগে এক শেপে ব্যবহার হতো এখন সেটা ডবল শেপ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে। তো আমাদের ইন্ডিয়ান মডেল গাড়ি 6টা তৈরি হচ্ছে এবং বাকিগুলো বাংলা মডেল, সাইডে ফ্যান। তো দর্শক, এই গাড়িগুলো অনেক কাজ শেষ হয়ে গেছে, বড় হয়ে গেছে, যার কারণে এক জায়গায় থাকলে আরেকটা গাড়ি দেখতে পাবেন না আপনারা। এই জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি।
তো আমাদের ধান মাড়াই মেশিনগুলো যারা অর্ডার করতে যাচ্ছেন তারা অবশ্যই একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন। এবং অনেকে ফোনের দাম দর শুনতে চান, আপনারা অবশ্যই ফোন দিয়ে আপনার দাম দর জেনে নেবেন। তারপরও কারখানায় আসলে আমরা কিছু ডিসকাউন্ট দিব, কারণ ফোনে তো দাম দর করে গাড়িগুলো কেনা যায় না। আজকে গাড়িটা অবশ্যই আপনাদেরকে কারখানায় সরাসরি এসে দেখে শুনে তারপর কিনতে হবে। এই জন্য অবশ্যই ফোনে দাম দর শুনবেন, তারপর কারখানায় এসে 10 টাকা দাম কম বেশি করে আপনি নিতে পারবেন। আমরা সবসময় চাই ভাই আমরা বেশি গাড়ি তৈরি করবো, লাভ সীমিত করব। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সবার সাথে শেয়ার করবেন, আমাদের কারখানার ভিডিওগুলো বা নাম্বারগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.